আমরাও সংখ্যায় যেখানে বেশি আছি, এবারে কিন্তু নিউটনের তৃতীয় গতিসূত্র হবে, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া। এই জেলা থেকে 16টা দেবেন, বাকি অঙ্ক আমরা মেলাবো, আমি শমীক ভট্টাচার্যরা মেলাবো। শুধু হিন্দু ঐক্য গড়ে তুলুন, বাকিটা ভরসা রাখুন। আমি তো গাঁয়ের ছেলে, আপনাদেরই লোক। তৃণমূলের হিন্দু, সিপিএম এর হিন্দু, চামড়া থাকবে এরপরে? হরগোবিন্দ দাস, চন্দন দাস সিপিএম করত, ছাড়েনি শুধু হিন্দু বলে। রাখবেন ভাই, ওদের সঙ্গে আমাদের তফাৎ আছে। কুকুর পায়ে কামড়ায়, মানুষ কুকুরের পায়ে কামড়ায় না। এ দেশ আমার। অতএব আপনি ল অ্যাবাইড পিপল, আমি জানি আনএক্সপেক্টেড লোক হয়েছে, শুধু বিজেপির কার্যকর্তা নয়, চণ্ডীপুর ব্লক বা বিধানসভার হিন্দু জনতা রাস্তায় নেমেছে। গত 8-10 দিন ধরে এই খালা মমতার পুলিশের আশ্রয় প্রশ্রয়ে মৌলবাদী জিহাদিরা দাপিয়ে বেড়াচ্ছে চণ্ডীপুর জুড়ে। এ জিনিস বরদাস্ত করা হবে না, এ জিনিস বরদাস্ত হবে না। ভারতবর্ষের নাম হিন্দুস্তান। जो हिंदू हित में काम करेगा वो वही यहाँ राज करेगा। কেউ যদি কোনো ভাবে কারোর আবেগে, কারোর ভাবাবেগে আস্থায় আঘাত করে, আইনের আশ্রয়ে যেতে হবে। এটা ভারত, এটা বাংলাদেশ নয়, এটা পাকিস্তান নয়। আপনি পুলিশ এখানে ড্রোন উড়াচ্ছেন, সেদিন রাত্রে আপনার এই এসপি ড্রোন কোথায় ছিল? যখন একটি হিন্দু ভাইকে যে অন্যায় করলে আইনে যা বিধান আছে হবে, আমি ওই বিতর্কে যাব না। তাকে থানার মধ্যে পেটালো, পুলিশের মধ্যে পেটালো, কি মগের মুলুক নাকি? 3.5 ঘন্টা জাতীয় সড়ক বন্ধ, এটা 116B। জাতীয় সড়ক বন্ধ থাকলে জেলে যেতে হয়। আপোষ করলেন না, আপনাদের সামনে, সিসিটিভির সামনে হিন্দু ভাইকে যে নির্যাতন করলো, তাদের দুজনকে ছেড়ে দিলেন। তারপরে 3.5 ঘন্টা পরে এই রাস্তা দিয়ে পুরী যাওয়া যায়, ভুবনেশ্বর যাওয়া যায়, মন্দারমণি, দীঘা, তাজপুর যাওয়া যায়। জাতীয় সড়ক আইন পড়ুন। 3.5 ঘন্টা তাণ্ডব, সমস্ত মানুষকে হ্যারাস করলো। এখান থেকে যানজট চলে গেল নরঘাট ব্রিজ পেরিয়ে, আর এদিকে বাজাবেড়িয়া পেরিয়ে বাজকুল পর্যন্ত।
দলদাস পুলিশ।
আপনি ভাবতে পারেন খালা মমতা কি করেছে পুলিশকে? আমরা অভয়ার ঘটনায় বিচার চাইলে 10 মিনিট রাস্তা আটকালে পিটিয়ে মেরে তোলা হয়, কেস দেওয়া হয়। কসবা ল কলেজের ছাত্রী ধর্ষণ হলে প্রতিবাদ করলে পেটানো হয়। দুর্গা ঠাকুর ভাঙলে, হরগোবিন্দ দাস চন্দন দাসকে হিন্দু বলে খুন করলে আমরা রাস্তায় নামলে টেনে হিচড়ে তুলে দেওয়া হয়। আর ওনারা কি এমন বিশেষ ক্যাটাগরির? হ্যাঁ, মমতা বলেছে ভোট ব্যাংক, ভোট ব্যাংক। এটা হচ্ছে আমরা হিন্দুরা সবাই ঐক্যবদ্ধ নই বলে। আমরা নানা মত, নানা দল, চাওয়া পাওয়াতে ভাগ হয়ে যায়, তাই এই সুযোগ ওরা নিচ্ছে। আজকে থানার গেটে দাঁড়িয়ে হাজার হাজার হিন্দু জনতা একটাই শপথ আমার সঙ্গে নিন, আগামী 6-7 মাস পরে এই রাজ্যে বিধানসভা ভোট হবে, হিন্দু সরকার করতে হবে, হিন্দু সরকার করতে হবে। এই পুলিশের ভোল আমরা বদলে দেব, যেমন যোগী আদিত্যনাথ, হিমন্ত বিশ্ব শর্মা বদলে দিয়েছে, বদলে দেব। আগে হিন্দু সরকার পশ্চিমবঙ্গে, তারপরে হিন্দু রাষ্ট্র। জোট বাঁধবেন তো? এই খালা মমতা বলে ধর্ম যার যার উৎসব সবার, আমি বলি ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার। তৃণমূলের হিন্দু, সিপিএম এর হিন্দু, চামড়া থাকবে এরপরে? হরগোবিন্দ দাস, চন্দন দাস সিপিএম করত, ছাড়েনি শুধু হিন্দু বলে। আর বলে গেলাম যারা করছেন, আমি এক নম্বর বলে গেলাম সমস্ত রাষ্ট্রবাদী জনতাকে, স্বামীজির শিষ্য আমরা বাঙালি, পশ্চিম বাংলার অধিবাসী, সন্তদের জায়গা, শ্রী চৈতন্যদেবের মাটি, স্বামী প্রণবানন্দের মাটি, স্বামী বিবেকানন্দের মাটি, রামকৃষ্ণ মঠ মিশনের হেডকোয়ার্টার বেলুড়, ভারত সেবাশ্রম সংঘের হেডকোয়ার্টার বালিগঞ্জ, ইস্কনের হেডকোয়ার্টার মায়াপুর ইস্কন, চাকলা ধাম বাবা লোকনাথ ব্রহ্মচারী, ঠাকুর অনুকূল চন্দ্র করি আমরা অনেকেই। রাধে রাধে। একটা কথা বলবো, অস্ত্র ওদের হাতে তুলে দেবেন না। কারো রাস্তা এবং ভাবাবেগে আঘাত করার দরকার নেই, শুধু হিন্দু ঐক্য গড়ে তুলুন, বাকিটা ভরসা রাখুন। আমি তো গাঁয়ের ছেলে, আপনাদেরই লোক, কারো দাদা, কারো ভাই, কারো ছেলে, কারো বন্ধু। ভরসা আছে তো? ভরসা আছে বলে দুটো এমপি সিট জিতিয়ে দিয়েছেন। এই জেলা থেকে 16টা দেবেন, বাকি অঙ্ক আমরা মেলাবো, আমি শমীক ভট্টাচার্যরা মেলাবো। সন্ত সমাজ মাঠে নেমেছে। ডিসেম্বরের ফার্স্ট উইকে বাগেশ্বর ধাম আসবে, 5 লক্ষ হিন্দু গীতা পাঠ করবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। জাগো হিন্দু, জাগো হিন্দু, জাগো হিন্দু, ঐক্যবদ্ধ হও হিন্দু। দ্বিতীয় বলবো, আপনাদের যদি আস্থায় আবেগে হাত পড়ে, বিএনএসএ মামলা করুন, পুলিশ ব্যবস্থা নিন, দল বেঁধে বেঁধে বাড়িতে যাবেন না। আমরা সংখ্যায় যেখানে বেশি আছি, এবারে কিন্তু নিউটনের তৃতীয় গতিসূত্র হবে, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া। এরপরে চণ্ডীপুরে একটাও হিন্দু বাড়িতে হামলা হলে পথ অবরোধ হবে, থানা ঘেরাও হবে। খবর আমাকে দেবেন। কলকাতা থাকলে লাগবে 2 ঘন্টা, কাঁথিতে থাকলে লাগবে 40 মিনিট, উত্তরবঙ্গে থাকলে প্লেন ধরে আসতে লাগবে সব মিলিয়ে 4 ঘন্টা, জঙ্গল মহলে থাকলে লাগবে 5 ঘন্টা। আপনারা বসে পড়বেন থানার বারান্দায়, আপনাদের সেবককে পাবেন। গীতার অমর বাণী, ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্ম রক্ষার এই লড়াই পশ্চিমবঙ্গে হিন্দুদের জিততেই হবে। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। হিন্দু ঐক্য, হিন্দু ঐক্য। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু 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 হিন্দু।